আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। খুব চমৎকার চমৎকার ডিজাইনের golden aluminium China temper glass door delivery হয়ে যাবে আজকে। এবং দেখতে পাচ্ছেন দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে কিন্তু ক্যাট ডোর আপনারা মাস্ট বি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা কিনা এই চমৎকার ডিজাইনের দরজাগুলো পারচেস করতে চাচ্ছেন Doyamoy এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। এছাড়াও যারা সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে। এই সম্পূর্ণ দরজা সাইজ আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। আপনাদের যদি কাস্টমার সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেমন হচ্ছে সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট, সাড়ে ছয় ফিট বাই তিন ফিট, যার যেই সাইজ লাগুক না কেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং রেটটা কিন্তু একেবারে রিজনেবল রেটে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, যারা কিনা আমাদের চ্যানেলে একেবারে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এছাড়াও যদি ভিডিওটি ভালো লেগে থাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইকের অপশন আছে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে দিবেন আমাদের সাথে। তো ভিউয়ার্স, এছাড়াও যারা পিভিসি হাফ গ্লাস দরজা অথবা অ্যালুমিনিয়ামের সিলভার অ্যালুমিনিয়ামের দরজা নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেক কাস্টমার ভাইরাই বলে যে ভাই এই গ্লাস দরজা ভেঙে যাবে কিছুদিন পর আবার ডিসকালার হয়ে যাবে। না ভাই, অ্যালুমিনিয়ামের দরজা ডিসকালার হবে না এবং গ্লাস টেম্পার হওয়ার ফলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। সামনের সাইড পেছন সাইড দুই পাশে কিন্তু টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, যার ফলে আপনার ভেঙে যাওয়ার কোনো রিস্কই কিন্তু থাকছে না। আপনি নিশ্চিন্তে বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু এই দরজা ব্যবহার করতে পারেন। এবং কি এই দরজাগুলো ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনিতে কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারেন কাঠের দরজার পরিবর্তে, প্লাস্টিকের দরজার পরিবর্তে। কেন কাঠের দরজা অথবা প্লাস্টিক দরজা কিছুদিন পরে ফাঁকা হয়ে যায়, কাঠের দরজা অথবা প্লাস্টিক দরজা ডিসকালার হয়ে যায়, পাল্লা ঝুলে যায়, নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হয় প্রিয় কাস্টমার ভাইদেরকে। আমি বলবো আপনারা কাঠের দরজার থেকে বিরত থেকে অ্যালুমিনিয়ামের দরজা ব্যবহার করেন, কেননা অ্যালুমিনিয়ামের দরজা কখনো জং আসার রিস্ক থাকছে না এবং ডিসকালার হওয়ার ভয় থাকছে না এবং পাল্লা ঝুলে যাওয়ার ভয় থাকছে না। নিশ্চিন্তে কিন্তু আপনি আরামসে কিন্তু ব্যবহার করতে করতে পারেন এই দরজাগুলো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন যে আমাদের ডিজাইনগুলো কেমন লেগেছে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।